শুরু হয়েছে মাত্রাতিরিক্ত গরম, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির মধ্যেই তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে বিভিন্ন রাজ্যে। আজ বাংলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। রৌদ্রোজ্জ্বল থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে। শনিবার বেশ কয়েক দফা বৃষ্টি হতে পারে, তবে বৃহস্পতি শুক্রের বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। 29/3/2024 দক্ষিন 24 পরগনা জেলায় শুক্রবার রাজ্যের তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা 1%। সেখানে শনিবার রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা 60%। রবিবার থেকে তাপমাত্রা আরও বাড়বে। আগামী সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ক্রমশ বদলাচ্ছে দেশের আবহাওয়া, জানালো এমডি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে একাধিক রাজ্যে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টির দুর্যোগ, তা এবার কাটতে চলেছে, বাড়বে তাপমাত্রা। কর্ণাটক, গুজরাট এবং রাজস্থানের একাধিক জেলায় ইতিমধ্যে পারদ 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। হাওয়া অফিসের তরফে জারি করা হয়েছে লু সতর্কতা। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.